হায় হায়, ভয়ঙ্কর ঘোষণা দিলেন ডক্টর ইউনুস। কঠিন বিপদে পড়ে গেছেন এনসিপি দল এবং সমন্বয়করা। এইদিকে দুপুরের পরেই কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কি দৈত্য, যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যা চাইবে তাই পাবে? 14 সেপ্টেম্বর জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠকে তিনি দাবি করেছেন, ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে একটি দৈত্য সৃষ্টি করেছেন।
নতুন রাজনৈতিক দল এনসিপি তারা গঠিত হওয়ার পরে তাদের ছাত্র সংসদ মানে ছাত্র সংগঠন তৈরি হলো, যদিও তারা শুরু থেকে সেটা অস্বীকার করে আসছে, কারণ তারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির যে রাজনৈতিক ধারা সেই ধারায় যেতে চায় না, পুরনো রাজনৈতিক বন্দোবস্তে থাকতে চায় না।
মাহফুজ আলমই টার্গেট। পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব। আমরা জানি আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। গোপালগঞ্জে ফ্যাসিস্টদের নৃশংসতা আমরা দেখে আসছি। এটা হলো তার শেষের দিকের স্ট্যাটাসটা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছেন আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই সিদ্ধান্তের কারণে কঠিন বিপদের সম্মুখীন হয়ে গেছে এনসিপি দল এবং বিশেষ করে সমন্বয়করা। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়কদের সমস্ত গোপন তথ্য, সমস্ত গোপন কৌশল আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সংবাদ সম্মেলনে তিনি সমস্ত ফাঁস করে দিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলে সমস্ত কিছু জানতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসের এই ভাষণের পরে সেনাপ্রধান সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন একটা শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কি দৈত্য, যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যা চাইবে তাই পাবে? 14 সেপ্টেম্বর জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠকে তিনি দাবি করেছেন, ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে একটি দৈত্য সৃষ্টি করেছেন। দুনিয়া পাল্টে ফেলার জন্য সেই দৈত্যের কাছেই রাজনীতিবিদদের হাত পাততে বলেছেন। প্রশ্ন হলো, সেই দৈত্যটি কে? সনদ বাস্তবায়ন করবেন অধ্যাপক ইউনূস এবং তার সরকার। যদি তাই হয় তাহলে দৈত্যই যেহেতু চাওয়া পূরণ করবে, তাই অধ্যাপক ইউনূস নিজেই কি নিজের অজান্তে নিজেকেই দৈত্য বললেন? তাও আবার যেন তেন দৈত্য নয়, আলাদিনের চেরাগের দৈত্য। অবশ্য বরাবরের মতন এই দৈত্য আর কখনো আসবে না বলেও জানিয়েছেন। তবে এবারই প্রথম নয়, এর আগে 1/11-এর সময়ও তিনি এমনটা বলতেন, দেশকে ঠিক করার এমন সুযোগ আর আসবে না। তবে তিন রাজনৈতিক দল বরাবরের মতোই এখনো নিজেদের অবস্থানে অনড়, যার পরিণতি হতে পারে ঝুলে যাবে ফেব্রুয়ারি নির্বাচন। সেটি হলে রিজিওনাল থ্রেটের আশঙ্কা করছে বিএনপি। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ছয়টি সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে গত 15 ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের যাত্রা শুরু হয়। তিনটি পর্বে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা করে কমিশন। এই আলোচনার ভিত্তিতে হওয়ার কথা জুলাই সনদ, যেখানে অধ্যাপক ইউনূস ও তার মিত্রদের পছন্দ করা 30টি রাজনৈতিক দলের প্রতিনিধি স্বাক্ষর করবেন।
তবে সনদের খসড়া চূড়ান্ত হলেও সনদের প্রস্তাবগুলো কিভাবে বাস্তবায়ন হবে তা ঝুলে আছে। বিএনপি বলছে পরবর্তী নির্বাচিত সরকার সংবিধান সংশোধনের মাধ্যমে এর বাস্তবায়ন করবে। অন্যদিকে সরকারের কিংস পার্টি এনসিপি, যদিও তারা এখনো পর্যন্ত নিবন্ধিত কোনো রাজনৈতিক দল নয়, তারা বলছে গণপরিষদ নির্বাচন দিতে হবে, করতে হবে নতুন সংবিধান। আর সরকারের ঘনিষ্ঠ মিত্র জামাত ইসলামী বিশেষ সাংবিধানিক আদেশ কিংবা গণভোটের মাধ্যমে জুলাই সনদের বাস্তবায়ন চায়। ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ হয়েছিল গত 15 আগস্ট, কিন্তু কোনো সুরাহা না হওয়ায় আরো এক মাস তাদের মেয়াদ বাড়ানো হয়েছিল। এক মাস আগেও যে জায়গায় ছিল, এক মাস পর এসে অধ্যাপক আলী রিয়াজের কমিশন নতুন কোনো আশার বাণী শোনাতে পারেননি। এমন পরিস্থিতিতে 14 সেপ্টেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐকমত্য কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস নিজেই রাজনৈতিক দলগুলোর নেতাদের সামনে বক্তব্য দেন। বর্তমান জটিল রাজনৈতিক পরিস্থিতিতে তার বক্তব্যটি শুধু গুরুত্বপূর্ণই নয়, বেশ ইঙ্গিতপূর্ণ। বক্তব্যের শুরুতেই অধ্যাপক ইউনূস ইতিহাসকে বিকৃত করে তথ্য উপস্থাপন করেছেন। তিনি দাবি করেছেন রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বৈঠক হয়েছে এভাবে আগে কখনো হয়নি। প্রথমে শুনে আসি তিনি কি বলেছেন।
যখন ঐক্যমত্য কমিশনের আইডিয়াটা আসে, আমি নিশ্চিত ছিলাম না এটা কি পাবো, এটার থেকে কোন দিকে যাবে, কথা শুরুতেই কলাপস করে যাবে, তারপরে আর কারো মুখ দেখা দেখি নাই, এরকম হয়ে যাবে, সত্যি সত্যি আলাপে বসবে কিনা, কারণ এটার কোনো নজির নাই।
দর্শক, অধ্যাপক ইউনূস দাবি করেছেন এমন বৈঠকের কোনো নজির নেই, অথচ 1990 সালে এরশাদ বিরোধী আন্দোলনে বিএনপি ও আওয়ামী লীগ একসাথে আন্দোলন করেছিল। এরশাদের পতনের পর তিন জোটের রূপরেখা প্রণীত হয়েছিল। এমনকি তখন এভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করতে দেখা যায়নি। আবার 2007-8 সালেও রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা বৈঠক হয়েছিল। ডক্টর ইউনূস তার বক্তব্যের চুম্বক অংশে আলাদিনের চেরাগের দৈত্যের কথা এনেছেন। তার বক্তব্যের ওই অংশটুকু শুনলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সেই দৈত্য কে, যার কথা শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস বলেছেন যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো হাত পেতে সংস্কার চাইবে, চাইবে নির্বাচন কিংবা চাইবে ক্ষমতা।
আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা। আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে। দৈত্য এসে জিজ্ঞেস করে কি করতে হবে আমার? এই যে প্রশ্নটা করে, এটার উত্তরে নানাভাবে দেওয়া যায়। বলতে পারে যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো, সে চা নিয়ে আসবে। তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসো, সারা দুনিয়া নিয়ে আসতো। এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে। আমরা তার কাছে কি চাইব? আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইবো?
আমাদের প্রশ্ন হলো, অধ্যাপক ইউনূস কি নিজেকে আলাদিনের চেরাগে সেই দৈত্য মনে করেন যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যা চাইবে তাই পাবে? খেয়াল করে দেখুন, তিনি বলছেন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে একটি দৈত্য সৃষ্টি করেছে। এখন রাজনৈতিক দলগুলো যদি বাংলাদেশের দুনিয়া পাল্টে ফেলতে চায় তাহলে সে দৈত্যের কাছে চাইতে হবে। দর্শক, গত বছরের 8 আগস্ট ফ্রান্স থেকে অধ্যাপক ইউনূসকে বৈষম্য বিরোধীরা নিয়ে এসেছিল। আবার জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে কিংবা আদৌ হবে কিনা সেটি ঠিক করবে অধ্যাপক ইউনূস এবং তার সরকার। নির্বাচন কবে হবে, নির্বাচনে কারা অংশ নেবে কিংবা আদৌ হবে কিনা সেটি ঠিক করবে সরকার। তাহলে কি দাঁড়ালো?
দাঁড়ালো অধ্যাপক ইউনূস রাজনৈতিক দলগুলোর চাওয়া পূরণ করবেন, অর্থাৎ নিজের অজান্তে নিজেকেই দৈত্য বললেন ডক্টর ইউনূস। তার বক্তব্যের আরেকটি অংশ থেকে পরিষ্কার হয়ে যায় তিনি সেই দৈত্য।
কিভাবে করবে দৈত্য ঠিক করে দেবে, কোনো অসুবিধা নেই। আমরা এই চাই, এই চাইয়ে তখন আমরা এক্সপার্টকে বলবো যে এই চাই, কাজে আমাদেরকে এইভাবে করে দাও,
দর্শক, এই কথার অর্থ হলো অধ্যাপক ইউনূস যে সব ঠিক করে দিবেন সেটিও তিনি বুঝিয়ে দিয়েছেন। আবার তার মতো করে যে আর কাউকে পাওয়া যাবে না সেটির ইঙ্গিত দিয়ে রেখেছেন বক্তব্যের আরেক অংশে।
যেটা আর কেউ কোনোদিন চাইবারও সুযোগ পাবে না, এই দৈত্য কোনোদিন পাবে না। একবারই পাচ্ছি আমরা এই দৈত্য।
ডক্টর ইউনূস তার বক্তব্যের শেষ দিকে গিয়ে আবারও দাবি করেছেন তার সময়টাই শেষ সুযোগ।
আলাদিনের সেই দৈত্য আর ফিরে আসবে না, একবারই সে একবার জিজ্ঞেস করবে, আর জিজ্ঞাসা করবে না, আর আমরা সুযোগও পাবো না। কাজেই এবারই যেন আমরা সেটা সমাপ্ত করতে পারি।
দর্শক, আমরা একটু ফিরে যেতে চাই 2007 সালে, মানে 1/11-এর পরপর। অধ্যাপক ইউনূস এখন যে রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করছেন সে দলের নেতাদের তখন বলেছিলেন দুর্বৃত্ত করেন। তখনকার সংবাদ মাধ্যমে তার সাক্ষাৎকারে এমন কথাই ছাপা হয়েছিল। তখন 1/11-কে অধ্যাপক ইউনূস দাবি করেছিলেন দেশের সংস্কারের জন্য শেষ সুযোগ। তখন তিনি রাজনৈতিক দল করার জন্য যে তিনটি চিঠি দিয়েছিলেন সে চিঠিগুলোতে এমন তথ্যই লেখা ছিল। ঐকমত্য কমিশনের বৈঠকে দেয়া অধ্যাপক ইউনূসের বক্তব্যে আরো কিছু কথা আছে যা প্রমাণ করে রাজনৈতিক দলগুলোকে তার চাওয়াই মেনে নিতে হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার নামে তিনি যে গায়ের জোর খাটাচ্ছেন সেটি নিজেই স্বীকার করেছেন, বলেছেন।
আমি হয়তো গায়ের জোরে কথাটা বলছি, কিন্তু কথাটা ফিরে দেবার কোনো উপায় নেই।
দর্শক, গল্পের দৈত্যের শর্ত না মানলে যেমন আপনি কিছু পাবেন না, তেমনি অধ্যাপক ইউনূস ও তার মিত্রদের সাথে যারা দ্বিমত করছেন তাদের জন্য আলতো হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন তিনি। অধ্যাপক ইউনূস দাবি করেছেন ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন হবে। শুধু নির্বাচন নয়, তার ভাষায় সেটি হবে মহা উৎসব নির্বাচন। দর্শক, যে সরকার আমলে মাত্র 11,000 ভোটের একটি ছাত্র সংসদ নির্বাচন হতে ভোট গণনার জন্য বিশ্ব রেকর্ড করে ফেলে, যে সরকার আমলে মব বাহিনী আর তাদের চাঁদাবাজির দৌরাত্ম্যে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, সে সরকার মহা উৎসবে নির্বাচন করবে। একথা দেশের বেশিরভাগ মানুষ কি আদৌ বিশ্বাস করে? অবশ্য অধ্যাপক ইউনূস এই মহা উৎসবের পেছনে আবারও যদি এবং কিন্তু যোগ করেছেন, যেমনটা জুনে লন্ডন বৈঠক শেষে শর্ত জুড়ে দিয়েছিলেন। দর্শক, মহোৎসব তো দূরের কথা, যে জুলাই সনদের উপর ভর করে নির্বাচন দেওয়ার কথা বলা হচ্ছে সেই সনদে এখনো তিন দল তিন দিকে ফিরে আছে। বিএনপি অসাংবিধানিক কিছু করবে না, সংবিধান সংশোধন করতে হয় এমন যে কোনো প্রস্তাব তারা সংসদে গিয়ে করতে চায়। জামাত ইসলামী সংবিধানকে এক প্রকার ছুঁড়ে ফেলে সামরিক শাসকের আদলে সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদের বাস্তবায়ন চায়, না হলে গণভোট, যেটির অস্তিত্ব বর্তমান সংবিধানে নেই। আর কিংস পার্টি এনসিপি তো বর্তমান সংবিধানই রাখতে চায় না, তারা চায় গণপরিষদ নির্বাচন। এমন ত্রিমুখী বিভাজিত ঐক্যের জুলাই সনদকে অধ্যাপক ইউনূস দাবি করছেন বিশ্বের জন্য অনুসরণীয়। এ যেন নিজের ঢোল নিজেই পেটানোর মতো অবস্থা। এমনকি তিনি দাবি করেছেন তার সরকার এই ঐক্যের নিদর্শন নেপালের মতো দেশগুলো অনুসরণ করতে পারে। দর্শক, নেপালের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী দায়িত্ব নেওয়ার একদিনের মধ্যে মব সন্ত্রাস বন্ধ করেছেন। জেনজিরা ফিরে গেছে ক্লাসরুমে। হঠাৎ শেষ হয়ে যাওয়া ঝড়ের মতোই নেপাল এখন শান্ত। 6 মাসের মধ্যে নির্বাচনের ঘোষণা দিয়েছে। আর অধ্যাপক ইউনূসের শাসনামলে 13 মাসে পাল্লা দিয়ে মব সন্ত্রাস বেড়েছে। জীবিত মানুষকে পিটিয়ে মারার সাথে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার অনন্য নজির স্থাপন করেছে। নেপাল কি বাংলাদেশকে অনুসরণ করবে, নাকি বাংলাদেশে নেপালকে অনুসরণ করা উচিত?
বিশ্ব বাংলাদেশের দিকে এখন অবাক হয়ে তাকিয়ে থাকে, তবে সেটি অনুসরণের জন্য নয়, অবাক হয়ে তাকিয়ে থাকে একটা দেশে এতটা বীভৎসতা কিভাবে চলতে পারে তা জানতে। দর্শক, অধ্যাপক ইউনূস নির্বাচনে যাওয়ার জন্য যে শর্ত জুড়ে দিয়েছেন সেটি সামনের দিনগুলোর জন্য অশনি সংকেতের সাইরেনটি বাজিয়ে তোলে। তিনি বলেছেন নির্বাচনে যাবেন সবাই একমত হয়ে। এটা কি আদৌ সম্ভব? গত ১৩ মাসে ছোট সংস্কার, বড় সংস্কার, পিয়ার পদ্ধতি, গণপরিষদ নির্বাচনের অজুহাতে অধ্যাপক ইউনূসের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনৈক্য, সেটি কি বাকি ২ মাসের মধ্যে ঘুচে যাওয়া সম্ভব? ২ মাস বলছি কারণ কমিশনের বৈঠকে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন নির্বাচনের তফসিল ঘোষণার পর সংবিধান সংশ্লিষ্ট কোনো সংস্কার প্রস্তাব বাস্তবায়ন।
দর্শক, অতি বাড়াবাড়ি, অতি অধ্যত্ত, অতি সব কিছুই খারাপ, সেটা নানাভাবে আলোচিত হয়েছে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে। নতুন রাজনৈতিক দল এনসিপি তারা গঠিত হওয়ার পরে তাদের ছাত্র সংসদ মানে ছাত্র সংগঠন তৈরি হলো, যদিও তারা শুরু থেকে সেটা অস্বীকার করে আসছে, কারণ তারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির যে রাজনৈতিক ধারা, সেই ধারায় যেতে চায় না, পুরনো রাজনৈতিক বন্দোবস্তে থাকতে চায় না, সেই ঘোষণাই দিয়ে আসছিল। অর্থাৎ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস তাদের সংগঠন নয়, তাদের লেজুর ভিত্তিক সংগঠন নয়, এই কথাই বারবার বলে আসছিল। কিন্তু এখন মনে হচ্ছে দৃশ্যপট তারা অনুধাবন করতে শুরু করেছে এবং তারা এক প্রকার বাধ্য হয়েছে পুরনো রাজনৈতিক বন্দোবস্তেই যেতে। এবং ভয়াবহ খবর যেটা, সেটা হচ্ছে যে ডাকসু এবং জাকসুর ভরাডুবি, সমন্বয়কদের ভরাডুবি, সেই ভরাডুবির পরিপ্রেক্ষিতে তাদের যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠন বিলুপ্ত ঘোষণা হতে পারে এমন সম্ভাবনা তৈরি হয়েছে, তেমনটা তাদের দল থেকে জানানো হয়েছে। বিলুপ্ত যদি নাও হয়, নামটা অন্তত বিলুপ্ত হবে এবং আরও অনেক কিছু হতে চলেছে। কেন হঠাৎ করে মাত্র কয়েক মাসের মধ্যে এই ধরনের ভরাডুবি, এই ধরনের অধঃপতন হলো, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব। এখন তারা কোন পথে এগোবে সেটাও বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের কথা, যেটা এনসিপির ছাত্র সংগঠন হিসেবেই আমরা জানতাম, কিন্তু এনসিপি কখনোই সেটা স্বীকার করতো না। অতঃপর তারা আনুষ্ঠানিকভাবে স্বীকার করার থিওরিতে এসেছে। ডাকসু নির্বাচনে ভরাডুবি, ডাকসুতে তাদের যে সমন্বয়কদের ভোট, কাদের আব্দুল কাদের, বাকের মজুমদার সহ কেউই একটা পদেও জিততে পারেনি। জাকসুতেও একই রকমের ভরাডুবি, জাকসুতে ছোট দুইটা পদে তাদের বিজয় হয়েছে বটে, কিন্তু এই দুটো নির্বাচনে ভয়াবহ ভরাডুবি তাদের বোধহয় চোখ খুলে দিয়েছে এবং তাদের এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে বাগছাস নিয়ে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে বাগছাস বিলুপ্ত করার। বিশ্বাস হচ্ছে না, একটু বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। হ্যাঁ, আবারও বলছি, বাগছাস বিলুপ্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ছাত্র সংগঠন থাকবে, কিন্তু নাম আর থাকবে না বাগছাস, নতুন কোনো নাম হবে। নতুন নাম হতে চলেছে তাদের ছাত্র সংগঠনের। তাহলে কি সেই নতুন নাম, যে ছাত্র সংগঠনটা তারা বিলুপ্ত করেছিল এর আগে ছাত্র শক্তি নামে, সেই নামেই কি আবার আবির্ভূত হতে চলেছে তাদের দলটি? সেটাও একটা বড় বিষয়। এবং সেই আলোচনাও হয়েছে, তাদের যে যুব উইং যুব শক্তি নামে এসেছে, সেই ধারাবাহিকতা রক্ষা করে শক্তি এই শব্দটা ছাত্র সংগঠনেও রাখার প্রক্রিয়া কিভাবে করা যায় সেই আলোচনা তারা শুরু করেছে। হতে পারে এখন তাদের নতুন নাম ছাত্র শক্তি, অর্থাৎ বাগছাস থাকছে না, গঠিত হওয়ার মাত্র কয়েক মাসের মধ্যেই বাগছাস বিলুপ্ত হয়ে যাচ্ছে। কিভাবে বিলুপ্ত করে নতুন নামে আসা যায় এবং পুরো সংগঠনে আমূল পরিবর্তন, কাঠামো পরিবর্তন, সংগঠনের নেতৃত্ব পরিবর্তন এটা করা যায়, এই আলোচনা যেমন হয়েছে, তেমনি এই আলোচনাও হয়েছে যে এতদিন এনসিপির সে ছাত্র সংগঠন হিসেবে স্বীকৃতি দেয়া না হলেও এখন আনুষ্ঠানিকভাবে সেই স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তও নেওয়া হয়েছে যে আর লুকোচুরি করার কোনো কারণ নেই, এটা নিয়ে লুকোচুরি করার আর কিছু নেই। এখন ওপেনলি ঘোষণা করতে হবে যে এটা এনসিপির ছাত্র সংগঠন, নতুবা আদতে তারা কোনো কাঠামো তৈরি করতে পারবে না। যদিও তারা বলছে যে সিদ্ধান্ত ছাত্র সংগঠনের পক্ষ থেকেই নেওয়া হবে, সারা দেশে বিশ্ববিদ্যালয়গুলোতে হল কমিটিও দেওয়া হবে, কেন্দ্রীয় কমিটির পাশাপাশি হল কমিটিও দেওয়া হবে, নতুন নামে আবির্ভূত হবে। এবং এই যে প্রক্রিয়া, এই বাগছাস বিলুপ্ত করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা মূলত এসেছে ডাকসুতে ভরাডুবির কারণে এবং জাকসুতে ভরাডুবির কারণে। তারা আশঙ্কা করছে আগামীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনেও, ছাত্র সংসদ নির্বাচনেও ভরাডুবি তাদের জন্য অপেক্ষা করছে। এর কারণ হিসেবে তারা যে আলোচনাগুলো করেছে, দৈনিক ইত্তেফাক তাদের শিরোনামে যে তথ্যটা বলছে, ইত্তেফাকই মূলত বিস্তারিত প্রতিবেদনটা তুলে নিয়ে এসেছে। ইত্তেফাকের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলছে যে ডাকসুতে ভরাডুবি, সংস্কার হচ্ছে গণতান্ত্রিক ছাত্র সংসদে, বদলে যেতে পারে নামও। এখানে যেতে পারে ব্যাপারটা উল্লেখ করা হলেও মূলত তাদের মিটিংয়ে সিদ্ধান্তই নেওয়া হয়েছে নাম পরিবর্তন করে কি নতুন নামে তারা আবির্ভূত হতে পারে। এর জন্য মানে এই যে ভরাডুবি, ডাকসুতে যে ভরাডুবি, জাকসুতে যে ভরাডুবি, সেই ভরাডুবির জন্য তারা যেটা দায়ী করছে সেটা হচ্ছে যে বৈষম্যবিরোধী আন্দোলনের পরে তাদের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাই ভাটা পড়েছে তাদের বিভিন্ন সমন্বয়কদের নানা রকমের কর্মকাণ্ডে, নানা রকমের বিতর্কে তারা জড়িয়ে পড়েছে, চাঁদাবাজি সহ বহু অপকর্মের সঙ্গে তারা জড়িয়ে পড়েছে এবং তাদের নেতৃত্বের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে, নেতৃত্বের দ্বন্দ্বে অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। এই ব্যাপারগুলো তারা তুলে এনেছে। অর্থাৎ তাদের ওই বৈষম্যবিরোধী আন্দোলনের সময় যে ইমেজ, সেই ইমেজ তারা ধরে রাখতে পারেনি, যা নানা রকমের স্বার্থ সিদ্ধির কর্মপ্রক্রিয়ায় তারা নিজেদেরকে জড়িত করেছে এবং সেই কারণে সাধারণ পর্যায়ে তো অবশ্যই ছাত্রদের পর্যায়েও সচেতন ছাত্ররাও তাদেরকে ছুড়ে ফেলেছে, তাদেরকে গ্রহণ করেনি। এই গ্রহণ না করার কারণ হিসেবে আরও বলা হচ্ছে যে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কমিটি, সেই কমিটির অভ্যন্তরে দ্বন্দ্ব শুরু হয়েছে। আমরা এর আগে দেখেছি বৈষম্যবিরোধী আন্দোলনের মুখপাত্র থেকে সরে গিয়ে উমামা ফাতেমা তাদের ভেতরের বৈষম্যবিরোধী আন্দোলন, এনসিপি উপদেষ্টা পরিষদ ওই যমুনা থেকে কিভাবে মানে পরিচালনা করা হয় এদেরকে, এরকম নানা কিছু ফাঁস করে দিয়েছিলেন। গুলশানে যে চাঁদাবাজির, আলোচিত চাঁদাবাজির ঘটনা, সেই চাঁদাবাজির ঘটনাতে মানে শুধু এই সমন্বয়ক রানা, আরও অনেকেই বড় বড় রাঘব বোয়ালরা এর সঙ্গে জড়িত, একথাও উমামা ফাতেমা বলেছেন। সর্বশেষ যেটা হয়েছে, গতকালকে যে খবরটা এসেছে যে
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপ দেখতে পারলেন, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, কঠিনভাবে বিপদে পড়ে যাচ্ছেন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে এনসিপি এবং সমন্বয়ক। দর্শক, বেশি কথা বাড়াতে না, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, যে সিদ্ধান্তের কথা জানতে পারলেন, দর্শক আমাদের দেশ সামনে কোন দিকে যাচ্ছে, আমাদের দেশের সামনে কি হবে, আপনারা অনেকেই জানেন বর্তমান দেশের বর্তমান পরিস্থিতি। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।